আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো নভেম্বর মাসের 11 তারিখ 2024 সাল রোজ সোমবার। বন্ধুরা, গতকালকে থেকে আজকে আবার কুয়েতের দিনারেরটা এক লাফে অনেকটা বেড়ে গেছে। প্রায় একদিনের ব্যবধানে 1.5 থেকে 2 টাকার মতো করে বেড়ে গেছে বিভিন্ন এক্সচেঞ্জে। তবে স্বর্ণের রেটটা কিন্তু আগের মতোই রয়েছে। তো বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে শুরুতে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি কুয়েতের স্বর্ণের রেট। আজকে যারা কুয়েত থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 26 দিনার 988 পয়সার ভিতরে পেয়ে যাবেন। 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 24 দিনার 762 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 23 দিনার 638 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 20 দিনার 261 পয়সা। অপরদিকে বন্ধুরা, আজকে যারা কুয়েত থেকে 1 দিনার বাংলাদেশে পাঠাবেন বরাবর 401 টাকা 50 পয়সার ভিতরে পেয়ে যাবেন, যা গতকালকে থেকে অনেকটাই কিন্তু বেড়ে গেছে। তবে বন্ধুরা, এই রেটটা সকল এক্সচেঞ্জগুলোতে একরকম রেট পাবেন না। যেমন আলমুল্লা এক্সচেঞ্জের সর্বোচ্চ পরিমাণে রেটটা পাবেন 401 টাকা 50 পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে আবার কমে গেছে 397 টাকা 50 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে আরও কম দিচ্ছে 396 টাকা, আলনাদা এক্সচেঞ্জে 400 টাকার মতো করে পেয়ে যাবেন। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 397 টাকা 50 পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকেও 397 টাকা 50 পয়সার মতো করেই পাবেন। ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জেও সেম রেটটা পাবেন 397 টাকা 49 পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 397 টাকা 01 পয়সা, লুলু মানি ট্রান্সফার 391 টাকা 08 পয়সা, ওমান এক্সচেঞ্জে 398 টাকা, ইউই এক্সচেঞ্জে 398 টাকা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 389 টাকা 31 পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে 395 টাকা 25 পয়সা, আমান এক্সচেঞ্জে 398 টাকার মতো করে পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।